নিউইয়র্কে একসঙ্গে চারটি অভিযোগ করে ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূস। এ অভিযোগে কেঁপে উঠেছে বিশ্ব কূটনীতিক অঙ্গন। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বৃহস্পতিবার প্রকাশ হয়েছে এ খবর। প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতের ভুয়া খবর, প্রোপাগান্ডা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয়, সব বিষয়ই একে একে তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারত বিষয়ে মোট চারটি অভিযোগ তুলে ধরেছেন ড. মুহম্মদ ইউনূস। প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূস বলেছেন, গত বছরের গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, আর এর ফলে দুদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওই প্রতিবেদনে আরও বলা হয়, ইউনূস অভিযোগ করেছেন, ভারতের সংবাদ মাধ্যমগুলো ভুয়া খবর ছড়িয়েছে, ভারতের আন্দোলনকে ইসলামী আন্দোলন হিসাবে প্রোপাগান্ডা করেছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পরিস্থিতিকে আরও জটিল করেছে। এনডিটিভির ওই প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হল, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত হতে দিচ্ছে না ভারত, ফলে আঞ্চলিক সহযোগিতা কার্যত থেমে গেছে। উল্লেখ্য, সবশেষ ২০১৪ সালে সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়। ২০১৬ সালে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পর ভারত সম্মেলনে অংশ নেয়নি। তখন থেকেই জোটটি কার্যত নিষ্ক্রিয়। এর পরিবর্তে ভারত এখন বেশি গুরুত্ব দিচ্ছে বিমস্টেককে। যদিও সবশেষ বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।